আসসালামু আলাইকুম সারা বাংলাদেশের মানুষ প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছিল যে কেন পাঁচই আগস্ট সেই ঐতিহাসিক জুলাই উদযাপন দিবসে আমাদের এনসিপির যে পাঁচজন নেতা আছেন বা নেত্রীসহ কানেক্টেড তারা কক্সবাজারের রিলাক্সের জন্য গিয়েছিলেন আসলেই কি শুধু রিল্যাক্স নাকি ভেতরে কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্ব নাকি নতুন কোনো ষড়যন্ত্র আবার যেখানে পিটার হাসের নামটাও শোনা গেছে তো অনেক তথ্য অনেক গুজব অনেক কিছু মাঝখান থেকে গেছে ঘরে এখন দিন শেষে হাসনাত একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে আরেকটা পয়েন্ট আইসা ঠিক একই বক্তব্য হান্নান মাসুদও কিন্তু দিয়েছিল যদিও হান্নান মাসুদ এই সফরে তাদের সঙ্গী হননি তবে তিনিও কিন্তু জুলাই উদযাপন অনুষ্ঠানে যাননি আসুন দেখি কানেকটিভিটিটা কোথায় এবার হাসনাত আবদুল্লাহ যে অভিমানটা গোসাটা বা তার রাগটা এটা সে প্রকাশ করেছে জুলাই উদযাপন অনুষ্ঠানকে ঘিরে সরকারের বিভিন্ন ধরনের একটি বিশেষ করে রাজনৈতিক দলগুলোর আপনার একটা লিমিটেড সংখ্যক মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল এনসিপিকেও তদরূপভাবে লিমিটেড সংখ্যক ভাবে দাওয়াত দেওয়া হয়েছে এখন যাদের দাওয়াত দেওয়া হয়েছে সেখানে হাসনা সাবজেস্টার যাইতে পারতেন কিন্তু হাসনাদ দা ব্লুটুথ বয় ভাল লাগে ছেলেটারে সোজা সাপটা কথা বলে তো তার বক্তব্যটা হচ্ছে ভিন্ন জায়গায় কেন তারা কক্সবাজার গেছে এই কক্সবাজার যাওয়া ছিল তার নীরব প্রতিবাদ তো কিসের বিরুদ্ধে প্রতিবাদ ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকটা এমনই এই সরকারের বিরুদ্ধে নীরব প্রতিবাদ ছিল তো ঘটনার প্রেক্ষাপট কি চারই আগস্ট সন্ধ্যায় হাসনাতরা জানতে পারে যে তাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে হাসনাতের বক্তব্যটা যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে এটা কি শুধুমাত্র ইলেক্টেড অথবা সিলেক্টেড ছিল নাকি না সর্বসাধারণের অনুষ্ঠান ছিল আমরা তো দেখছি যে সবাই আসছে তো চিঠি দিয়ে কেন আনতে হবে এটা আমার কাছে একটা প্রশ্ন এই অনুষ্ঠানে বিভিন্ন মানুষ অংশ অংশগ্রহণ করেছিল কিন্তু হাসনাতের বক্তব্য না একটা দাওয়াত্ব তারা পাওনা ছিল সম্ভবত এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয় নৈতিক ব্যর্থতা বলে মনে হয়েছে তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেই এটা হচ্ছে হাসনাতের জায়গা থেকে তার মানে সার্জিসের কাছে এরকম একটা ব্যাখ্যা আছে এবারেছেন হান্নান মাসুদ ঠিক 4ই আগস্ট রাতে মানে পাঁচই আগস্টের প্রথম প্রহরে একটা পোস্ট করছিল যে সেও জুলাই আন্দোলনের এই অনুষ্ঠানে যাবে না কেন একশো জন সমন্বয়কের সবাইকে দাওয়াত দেওয়া হয় নাই কয়েকজনকে দাওয়াত দেওয়া হয়েছে সুতরাং তারা যেহেতু জুলাইয়ের এই যোদ্ধাদের বা আহত নিহতদেরকে রিপ্রেজেন্ট করেন সেই জায়গা থেকে একা তারা ওইখানে যাবে না ফুল টিম যদি না যায় সেখানে হান্নান মাসুদও পরের দিন যায় না তাহলে প্রশ্ন হচ্ছে নাহিদ বা আক্তাররা কিভাবে গেল কারণ তারা দলটির শীর্ষস্থানীয় নেতা যেহেতু বিএনপি জামাত ইসলাম আর অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা চিঠি পেয়েছেন দাওয়াত পেয়েছেন সবাই আসছেন তারা গেছে তার মানে এই মুহূর্তে আমরা যেটা বুঝতে পারতেছি অভিমানের জায়গাটা হাসনাত আবদুল্লার এই জায়গাটাতে তো এটা কি আসলে যুক্তি আমরা দেখছি তারা চাইলেই দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারছে তারা চাইলে অনেক কিছু করতে পারছে সো চারই আগস্ট রাতে তারা যদি সরকারকে দাবি জানাইতো বা ডক্টর মোদ ইউনুসের সাথে কথা বলতো যে আমাদের সহযোদ্ধাদের না ডাকলে আমরা যাব না আর এই কথাটা কেন এতদিন পরে আমরা জানলাম এখন ওই যে থাকে না যে চোর পালাইলে বুদ্ধি বাড়ে এরকম অনেক সময় মানুষ কথাগুলো বিশ্বাস করে না আবার যারা তাদের ফলোয়ার আছেন তারা বিশ্বাসও করবেন কিন্তু বিশ্বটা অনেকটা ঝোল পাকাইয়া আমরা রিল্যাক্সেশনে গেছি জুলাই মাসে আন্দোলন নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করছি ক্লান্ত হোটেল চেঞ্জ করা মানে এত কিছু না করে প্রথম দিনে চার যদি হাসপাত আবদুল্লাহ ফেসবুকে একটা বুঝতে পারছেন যে সকালের আগেই সরকার আহত যারাই আছে যাদেরকে নিয়ে হাসপাতের সবাইকে দাওয়াত আমি বিশ্বাস করি দিত এখন আসলে ভেতরের গল্পটা হাসতাদ আবদুল্লার বক্তব্য চেয়েটা কিন্তু এটা তো একটা ছোট্ট ঘটনা তারা যদি চাইতো যে হ্যাঁ সবাইকে দিতে হবে পাঁচজন সমন্বয় পাঁচটা পোস্ট দিল তো সরকার গরম হয়ে যেত তো সেইটা না কইরা কেন ভিন্নপথ বেছে নিল নীরব প্রতিবাদ করল হয়তোবা এখানে কেউ সৃষ্টি করতে চায় নাই তবে হাসনার তীক্ষ্ণবুদ্ধির ছেলে এমন দেখা যাক এই মান অভিমানের খেলাটা কোথায় গিয়ে শেষ হয়